এই পৃথিবীতে আমার নবীর শুভ আগমন আছে, একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আল্লাহর কি জন্ম আছে? আল্লাহ কি কাহার ঘরে জন্মগ্রহণ করছে? আল্লাহকে কি জন্ম দিছে? তাইলে যারা ওই আল্লাহ পাকের জাতের সঙ্গে আমার নবী পাককে মিলাইতে চায়, তাইলে তারা কি করলো? আল্লাহর সঙ্গে শরীক করলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, ঠিক কিনা বলেন? যখন কোনো কিছু ছিল না, তখন আল্লাহ পাক আমার নবীজিকে সৃষ্টি করে আল্লাহ পাকের জাতকে তিনি প্রকাশ করেছেন। তো এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আলোচনা শুধু শুনবেন না, আলোচনা আমল করার চেষ্টা করবেন। আমার নবীর শুভ আগমনে আমরা সবাই খুশি না বেজার? পিছনের মানুষ তো আমি দেখি না, অনেক লোক হয়েছেন, মাঝখানে প্রজেক্টর দিয়েছেন, অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, এগুলো প্রচার করবেন। আওয়াজ করে বলুন, আমার নবীর আগমনে পাহাড় তলি খুশি না বেজার? দেড় হাজার বছর আগে আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন। দেড় হাজার বছর পরে আমার নবীর মাহফিল সাজাতে যায় কত খুশি। আর আমার নবীর যদি আমরা সরাসরি দেড় হাজার বছর আগে পেয়ে যেতাম, সুবহানাল্লাহ বলবেন না? কাফেররা নবীকে পাথর মেরেছে, সেই পাথরের বরাবর আমাদের মাথা পেতে দিতাম, কিন্তু আমার হাবিবুল্লাহর গায়ে মুবারকে একটা পাথর লাগতে দিতাম না। তো এইরকম প্রেমিকের সামনে নবীর বিরুদ্ধে কথা বলার আগে একশো বার চিন্তা করবেন। আমরা দেড় হাজার বছর পরে আসতে পারি, তাই বলে আবু জাহেল তো চলে গেছে, তাই বলে আবু জাহেলের উত্তরসূরি বাংলার জমিনে পার পাবে না। তো আমার নবী দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? মা আমেনার মাঝ থেকে আসার পরে নবী হয়ে আসছে কিনা? এখনো নবী নবী হিসাবে আছে কিনা? হাসরের ময়দানে থাকবে কিনা? রাসূল বলেন, আমি একমাত্র নবী যিনি হাসরের মাঠে জান্নাতি কাপড় পরে রওজা মুবারক থেকে উঠব। আমি একমাত্র নবী হাসরের ময়দান আমি শাফাআতে কুবরা করব। তো সেই নবীজির উম্মত আমরা হয়েছি, আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে স্লোগান দাও।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদের কষ্ট দেখে তো আমার কষ্ট লাগতেছে, অনেক কষ্ট করতেছেন, অনেক মা বোনরা দেখছে অনেক কষ্ট করতেছেন, আপনারা অনেক কষ্ট করে বসছেন। আচ্ছা, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আজকে যারা ঘামতেছেন, এই ঘামের একটা ফোঁটা কি মিজানের পাল্লায় উঠতে পারে না? এখানে যে অ্যামাইজিং ফিগার যারা আছেন, যুবক, এই যুবকদেরকে নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি। আপনারা জানেন ঢাকা হাইকোর্ট মাজারে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারকে স্থানান্তরের চক্রান্ত চলতেছে। তো এই প্রতিবাদে আগামীকাল মনে হয় আগামী প্রেস ক্লাবের মধ্যে আমাদের প্রতিবাদ সমাবেশ। কথা কন না গেলে গিয়া? তা আপনারা যাইতেন না? যাবার দরকার আছে না? যে রাত্রে একটার সময় এখানে বসে আছেন, কালকে কি তিনটায় যাইতে পারবেন না আপনারা ইনশাল্লাহ? কালকে ইনশাল্লাহ আমরা একটা আওয়াজ তুলতে চাই চট্টগ্রাম থেকে, যে এই দেশ অলি আল্লাহর দেশ, যাদের মাধ্যমে আমরা মুস্তফার প্রেম খুঁজে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মাজারের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা করবে, আমরা রাজপথে এমন একটা জানান দিতে চাই যেন ওই অলি বিদ্বেষীদের অন্তর থরথর করে কেঁপে ওঠে। ইনশাল্লাহ যাইবেন নি আপনারা? আল্লাহ যেন কবুল করে, আমিন করুন। যাই হোক বাবারা আমার, তা আমি বলতে চেয়েছিলাম, আমার নবী আপনার নবী দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন নাকি সাধারণ বান্দা হয়ে এসেছেন? তো এই জন্য আমার দেশের অনেক টুপিওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, আমার বিরুদ্ধে তারা লাগার মূল কারণ হইল পাঁচই আগস্টের পর থেকে গত চব্বিশ সাল অনেকে মনে করছে যে এবার মানুষ সব বুবো হয়ে যাবো। আমরা সুন্নির পাওয়ার আগের চাইতে আর বিশ গুণ বাড়ছে। কথা কোন ঠিক কিনা? এখন কিছু লোক আছে যেহেতু সরাসরি উপায় না আমাদের বিরুদ্ধে নেমে গেছে, তা আমরা কি ঘরে বসে তাকাই থাকবো? আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব, লাঠি দিয়ে করব না, দলিলের জোরে করব, কান ধইরাই না করবো। কথা বলেন ঠিক না বেটে? আমরা সুন্নিরা ভেঙে যাওয়ার মতন প্লেয়ার নই। হামলা মামলা এগুলো হতেই পারে, কিন্তু তাদের চাপাবাজ চাপাবাজিদের যে চাপাবাজদের যে উদ্দেশ্য আজ জাতি জেনে গেছে। কথা বলেন ঠিক না? ওরা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসে না, ওরা সত্যিকার অর্থে আমার নবীকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র চেয়ার আর ক্ষমতার জন্য ইসলামটা ব্যবহার করে। কথা বলেন ঠিক না? হাত তুলে বলো, ঠিক কিনা বলো? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার যুবক ভাইরা আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিককে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আমি বলেছি নবী নবী হইয়া দুনিয়াতে আসছে। ওয়াইযা আখাযাল ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন কোন নবী দুনিয়াতে আসে নাই তখনই আমার আল্লাহ সেই রুহের জগতে সব নবীদেরকে নিয়ে একটা সম্মেলন করলেন। আল্লাহ সভাপতি, আমার নবী হলো প্রধান অতিথি।
আল্লাহ ডাকলেন, এই নবীগণ শুনো, তোমাদেরকে আমি বানিয়েছি, আমার বন্ধু নবীকে সবার আগে বানিয়েছি। আমার বন্ধু দুনিয়াতে সবার পরে যাবে, আর তোমরা দুনিয়াতে গিয়ে বলবে আমার বন্ধু নবী আসতেছে। তোমরা যদি এই এই এলানটা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দেব। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার বন্ধু নবীর যদি তোমাদের আমলে পেয়ে যাও, আমার নবীর উপরে তোমরা ঈমান আনবে এবং আমার বন্ধু নবীকে সহযোগিতা করবে। তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল খাতামুন রাহমাতুল্লিল, এতে কোনো সন্দেহ? রসুল বলেন আল্লাহ আমাকে সাতটা ছয়টা মর্যাদা দিয়েছেন, এই ছয়টা মর্যাদা পৃথিবীর কাউকে দেয় নাই। এর মধ্যে এক নম্বর মর্যাদা হলো আমি নবীকে আল্লাহ পাক সকল ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। শুধু আরবি না, বাংলা ভাষা ডাকতেছেন না নবী বোঝে, হিন্দি ভাষা ডাক দেন নবী বোঝে, আরবি ভাষা ডাক দেন নবী বোঝে। উতিতু বিজাওয়ামিল কালিমে, যত ভাষাগত জ্ঞান আছে সব আল্লাহ পাক আমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন। এরপর আরেকটা মর্যাদা দিয়েছেন, আদম নবীর জন্য একটা এরিয়া ছিল এখানে ইবাদত করবা, মুসা নবীর জন্য একটা এরিয়া ছিল এখানে ইবাদত করবা, জাকারিয়া নবীর জন্য একটা এরিয়া ছিল এখানে নামাজ পড়বা। কিন্তু আমার নবীর জন্য কোনো এরিয়া নাই। আমার নবী বলতেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা পৃথিবীর জমিনটাকে আমার এবং আমার উম্মতের জন্য মসজিদ বানাই দিছে। কি বানাই দিছে? মসজিদ বানাই দিছে। আমার যুবক ভাইরা, এরপরে আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন যে আল্লাহ আমাকে আরেকটা মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা অন্য কাউকে দেয় নাই। সেটা কি? আমার নবী বলেন আমি খাতামুন নবিয়্যিন, আমার পরে আর কোনো নবী আসবে না। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। কিন্তু আমার বাংলাদেশে অনেক একটা একটা দল আছে, এই দলটার নাম হলো কাদিয়ানি। এই কাদিয়ানিরা আমার নবীরে শেষ নবী মানে না। কথা কন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে? কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে? এই জন্য যারা নবীর পরে নবী আসবে মর্মে বিশ্বাস করে এবং নিজেদেরকে নবী দাবি করে, এরা কি নবী না ভণ্ড? আর নবী না ভণ্ড? এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক? এই জন্য কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কাদিয়ানি ইসলামের জন্য বড় ফেতনা, কাদিয়ানি কাদিয়ানি ইসলামের জন্য বড় ক্ষতির কারণ। এই কাদিয়ানিরা বাংলাদেশের কোনো প্রোটেক্টে চলে না, ওরা বাহিরের প্রোটেক্টে চলে। এই দেশের বড় বড় কোম্পানিগুলো তারা হাতিয়ে নিয়েছে এবং মানুষদেরকে বিভ্রান্ত করছে। ওরা সত্যিকার অর্থে ইসলামকে লালন করে না, ওরা নবী পাকের বিরুদ্ধে অবস্থান করে। এক বিশ্বের এক অপশক্তিকে তারা বাংলার জমিনে ছলে বলে কৌশলে ঢুকিয়ে দিয়ে সত্যিকার আশিকে রসুলদেরকে হত্যা করার মতো নীল নকশা এঁকেছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লামা শহীদ ফারুকী তারই ধারাবাহিকতার নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লামা বাকিবিল খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ তারই ধারাবাহিকতার নাম। এখন হয়তো তাহেরিকে আরেকদিন জাহিরিকে আরেকদিন আরেক আরেক আরেকজনকে তারা ধরবে, কিন্তু তারা ধরতে পারে, ওরা হয়তো জানে না, ওরা হয়তো জানে না যে খাজা বাকিবিল্লাহ হারিয়ে গেছে, আমরা খুঁজে পাইনি, কিন্তু জীবিত থাকা অবস্থায় তিনি যে পাওয়ারফুল ছিলেন, হারিয়ে যাওয়া বাকিবিল্লাহ হাজার গুণ পাওয়ারফুল। কথা বলেন ঠিক কিনা?